এসএসসি দুই হাজার পঁচিশ যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছ বিজ্ঞান গ্রুপ থেকে, তোমাদের ফিজিক্স মানে পদার্থবিজ্ঞান তোমাদের আজকে পরীক্ষা হলো। সো পদার্থবিজ্ঞান পরীক্ষাতে তোমাদের এমসিকিউ থাকে টোটাল পঁচিশটি, পঁচিশটি এমসিকিউ এর মধ্যে আমরা সবগুলার সমাধান দেখব। এর আগে আমি আরেকটা বিষয় বলি, তোমরা যারা এখনো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা প্রত্যেক পরীক্ষার সাজেশন এবং এমসিকিউ এর সমাধানগুলো এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তোমরা যদি দেখো এই যে কৃষি শিক্ষা এমসিকিউ, চট্টগ্রাম বোর্ড, মানে প্রতিটা সাবজেক্ট যারা যারা পরীক্ষা দিয়ে আসো, আসার পরে ঘন্টা এক ঘন্টার পরেই আমরা চেষ্টা করি এক ঘন্টার ভিতরে বা এক ঘন্টার কাছাকাছি সময়ের মধ্যে আমরা এমসিকিউ সমাধানগুলো এই চ্যানেলে দেওয়ার জন্য। সো তোমরা কি করো, অবশ্যই চ্যানেলটা প্রথমেই সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও এবং সাজেশন দিলে সাথে সাথে তোমরা পেয়ে যাও। অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে রাখো। আশা করি তোমরা বুঝতে পারছো। আর যারা পিকচার আকারে মনে করো তোমাদের প্রশ্নের সমাধানগুলো দেখতে চাও এইভাবে, সো তোমরা কি করো, ফেসবুকে এসে লিখো টিচার রোমান, যখন এই চ্যানেলটা আসবে তোমরা ফলো ফলো অপশনে গিয়ে ফলো দিয়ে রাখবা, যাতে তোমরা পিকচারগুলো সাথে সাথে দেখতে পারো। এখানে পিকচার আকারে সুন্দর করে তোমাদের এমসিকিউ সমাধানগুলো দেওয়া হয়ে থাকে। আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো কিভাবে তোমাদের এমসিকিউ এর সমাধানগুলো দেখবা। তোমাদের পঁচিশটা এমসিকিউ এর মধ্যে তোমাদেরকে আটটা এমসিকিউ হইলে হ্যাঁ ফিজিক্সে তোমাদের ফার্স্ট মার্ক আসবে। সো আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারলা। ঢাকা বোর্ড থেকে যারা এমসিকিউ দিয়েছ তোমাদের এমসিকিউ এর কাজ চলতেছে, একটু পরে আপলোড করা হবে। তোমরা দেখার জন্য চ্যানেলে যাও, গিয়া ভিডিও অপশনে গিয়া লেটেস্ট ভিডিওতে যখন ক্লিক করবা তখনই তোমরা তোমাদের এমসিকিউ এর সমাধানগুলো দেখতে পারবা। ওকে, এই ভিডিওটা যারা দেখছো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তোমরা জানিয়ে দাও কমেন্ট বক্সে। আশা করি তোমরা এমসিকিউ এর সমাধান কিভাবে দেখবা সম্পূর্ণ বিষয়টা এই ভিডিওতে আমি বুঝাইতে পারছি। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।